প্রতিদিনই আন্দোলন হচ্ছে, এখনও আবার থেমে থেমে, এবং সেটি নিয়ন্ত্রণ করতে গিয়ে একেবারে সেনাবাহিনীকে মাঠে নামতে হচ্ছে, পুলিশ সেটি পারছে না, র্যাব পারছে না, আলটিমেট একটা ফোর্স নামতে হচ্ছে। সেই জায়গায় আসলে মানুষ কতটুকু স্বাধীনতা উপভোগ করছে?
প্রথম কথা হচ্ছে যে আপনার গত 16 বছর বা 17 বছরে, গত 17 বছরের কথাই বলবো, 1/11-এর পর থেকে 2007 সাল থেকে 2024 সালের আপনার আগস্ট পর্যন্ত জনগণের যে অবর্ণনীয় দুর্ভোগ এবং বিশেষ করে বাক স্বাধীনতা, রাজনৈতিক অধিকার, এবং ইরান ভাইও ভালো বলতে পারবেন, অনেকবার গ্রেপ্তার হয়েছেন, আপনার রাজনৈতিক কর্মীরা বারবার গ্রেপ্তার, অসংখ্য মিথ্যা মামলা, লক্ষ লক্ষ মিথ্যা মামলা। তো আমরা আগস্টের বিপ্লবের গণ অভ্যুত্থানের একটা বড় অর্জন হচ্ছে আমাদের যে বাক স্বাধীনতা ফিরে পাওয়া, রাজনৈতিক অধিকার ফিরে পাওয়া, আমরা কথা বলতে পারতেছি, এটা একটা বড় অর্জন। পাশাপাশি যেটা বললেন যে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এটাও একটা তিতা সত্য কথা। আপনার এই স্বাধীনতার পাশাপাশি আমাদের যে ব্যর্থতাগুলো রয়েছে, যে সমালোচনাগুলো রয়েছে, এর মধ্যে একটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ। আমাদের সমালোচক ভাই বলে গেলেন যে আপনার কি কারণে আইন শৃঙ্খলা বাহিনী তাদের যথাযথ দায়িত্ব পালন করতে পারছে না। কিন্তু এই ব্যাপারে আপনার যতটা না আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব, আইন শৃঙ্খলা বাহিনী তো আপনার ধ্বংস করে গিয়েছে, এই ব্যাপারে তো কোনো বিতর্ক নাই, এটা কোনো নতুন কথা না, এটা 8 মাস আগের পুরনো কথা। এবং আপনার এই শুধু আইন শৃঙ্খলা বাহিনী না, জুডিশিয়ারি, আপনার সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, সমস্ত ইনস্টিটিউশন বিগত ফ্যাসিস্ট সরকার ধ্বংস করে দিয়ে গেছে, তাদের গোলামে পরিণত করেছে। তো এইটা রিফর্ম করাই তো আপনার বর্তমান সরকারের একটা কাজ ছিল এবং নির্বাচন উপযোগী একটা পরিবেশ তৈরি করা। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে আপনার এই সেই রিফর্মের জায়গায় সরকার অত্যন্ত মানে স্লো গতিতে তারা আগাচ্ছেন এবং দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আপনার ফ্যাসিস্ট সরকারের দোসরদেরকে পর্যন্ত পদায়ন করা হচ্ছে বা তাদেরকে বহাল রাখা হচ্ছে এবং তাদের যে অপকর্ম, এই অপকর্মের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আরও একটি বড় সমস্যা হচ্ছে যে আপনার,
রেজা ভাই একটু যোগ করি, সরকার কিন্তু স্লো অ্যান্ড স্টেডি গতিতে যাচ্ছে, তারা যাতে উইন করতে পারে। সেটা হচ্ছে তারা কি আসলে নির্বাচনের যে উইন, তারা তো ক্ষমতায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা যদি বলি, তিনি ক্ষমতায় যেতে চান না কিংবা তার এরকম আগ্রহ নেই, তিনি নিজে যে বলেছেন, তো সেই জায়গা থেকে তারা স্লো হওয়ার আসলে কারণ কি? এটা কি আসলে রাষ্ট্রকে উইন করানো নাকি নিজেরা উইন হওয়া? উপদেষ্টাদের ক্ষেত্রে যদি আমরা মনে করি,
এখন আমি সেই জায়গাটাতে আসলে যেতে চাই না যে আপনার ডক্টর ইউনূস সাহেবের কি উদ্দেশ্য বা তার উপদেষ্টা মণ্ডলীর কি উদ্দেশ্য। ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে আপনার যে উনি ক্ষমতায় যেতে চান না, উনি তো ক্ষমতায় আছেন, উনি ক্ষমতায় আছেন এবং এই বিপ্লবের যে দুইটা মানে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য, মোটা দাগের যে উদ্দেশ্য, গণতন্ত্রায়ন এবং সুশাসন। গণতন্ত্রের জন্য তো নির্বাচনের কোনো বিকল্প নেই এবং নির্বাচনের জন্য সকল দল, এই ইরান ভাইয়ের লেবার পার্টি সহ বিএনপির নেতৃত্বাধীন দলগুলো, অন্যান্য দলগুলো সবাই সংস্কারের ব্যাপারে একমত।
এবং
কিন্তু আপনার না, আপনি শুনেন, আপনার সংস্কারের ব্যাপারে যে বর্তমান সরকারের যে পদক্ষেপগুলো সেটা কিন্তু আপনার সাংঘাতিকভাবে সমালোচিত হচ্ছে।
নির্বাচনের ব্যাপারেও কিন্তু উনি সেই ডিসেম্বর আবার জুন যেটি বলেছেন সেখান থেকে পিছিয়ে,
আপনি আলোচনার শুরুতে আপনার পারভেজ হত্যাকাণ্ডের কথা বললেন। যে কোনো হত্যাকাণ্ড এটাকে রাজনৈতিকভাবে না দেখে এটাকে ক্রাইম হিসাবে দেখতে হবে এবং সেইভাবে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। আজকে যে ধরেন বিভিন্ন চাঁদাবাজির কথা বলা হয়, বিভিন্ন সিন্ডিকেটের কথা বলা হয়, এটা তো একটা ফৌজদারি অপরাধ এবং ফৌজদারি অপরাধ আমরা বিএনপি বা লেবার পার্টি বা XYZ party এরা কিন্তু কোনো ব্যবস্থা নিতে পারবে না। এটা ব্যবস্থা নিতে হবে সরকারের এবং সরকার সেই জায়গায় সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে। এখন এটা ইচ্ছাকৃত না তাদের অভিজ্ঞতার অভাব, সেটা আমরা বুঝতে পারছি না। কিন্তু একটা জিনিস ক্লিয়ার যে রাজনৈতিক দলগুলোকে তারা প্রতিপক্ষ মনে করতেছে। রাজনৈতিক দল যারা অভিজ্ঞতা সম্পন্ন, যারা বিগত দিনে দেশের নেতৃত্ব দিয়েছেন, জনগণের নেতৃত্ব দিয়েছেন, তাদের কাছ থেকে পরামর্শ না নিয়ে তাদেরকে পরোক্ষভাবে প্রতিপক্ষ হিসাবে মানে দেখা হচ্ছে, যার কারণে আপনার এই সমস্যাগুলোর সমাধান কিন্তু করা যাচ্ছে না। যেমন ধরেন আপনার এই যে আন্দোলনের ব্যাপার, আন্দোলন করার তো অধিকার সবার থাকতে হবে, এই জন্যই তো আমরা সংগ্রাম করেছি। কিন্তু যাতে জনগণের ভোগান্তি না হয়, জনগণের দুর্ভোগ সৃষ্টি না হয় এবং আন্দোলনে কোনো আক্রমণাত্মক জিনিস যাতে ব্যবহার না করা হয় এবং আপনার এই আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ঠিক থাকে, সেই দায়িত্ব সরকারের। সেই জন্য সুনির্দিষ্ট দিক নির্দেশনা এবং সুনির্দিষ্ট আইনের দরকার। আজকে আসিফ নজরুল সাহেব উনি কিন্তু আপনার একজন উচ্চশিক্ষিত লোক, ইউকে থেকে উনি PhD করেছেন, উনি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে উনি পড়ান। আপনার উনি একটা সার্কুলারের মাধ্যমে আপনার জাতীয় সংসদের স্পিকারের দায়িত্ব নিয়েছেন। তাহলে এই আইনগুলো কি আপনার সংশোধন করা যায় না? আপনার কিভাবে সভা সমাবেশ হবে, কিভাবে সভা সমাবেশে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা রক্ষা করবে, জনগণের দুর্ভোগ কিভাবে কমবে, সেটার দায়িত্ব তো আপনার এই সরকারের। আমরা দেখতে পাচ্ছি যে আপনার সরকার এই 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 ব্যাপারে আইদার তারা উদাসীন অথবা তারা এই ব্যাপারে অপরিপক্ক। এই ব্যাপারে আপনার সরকারকে নজর দিতে হবে।
আর রেজা ভাইয়ের কাছে একটু সবশেষ যেতে চাই যে মব জাস্টিস আপনি এর আগেও বলছিলেন যে আসলে যেটি বন্ধে আমরা ষষ্ঠ উপদেষ্টার মুখ থেকেও শুনেছি যে এটি আর চলতে দেওয়া যায় না। আসলে কেন চলেছে এতদিন তাহলে মব জাস্টিস এবং এখন চলতে দেওয়া যায় না, বিষয়টা একটু যদি ব্যাখ্যা করতেন।
আমার আনফরচুনেটলি প্রশ্নগুলো সব উত্তরগুলো সরকারের বিপক্ষে চলে যাচ্ছে আর কি।
না, আপনি সঠিক উত্তরটা দিবেন, কোনো
আপনার না সঠিক উত্তরই আর কি। আপনার যে এই মব জাস্টিস বন্ধ করার জন্য আপনার জাস্টিস প্রতিষ্ঠা করা লাগবে। এখন জাস্টিস তো ধরেন আমি আপনি প্রতিষ্ঠা করতে, আমরা এটার জন্য শুধু অ্যাওয়ারনেস তৈরি করতে পারবো যে মব জাস্টিস করা যাবে না, মব জাস্টিস আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। এখন সেটার জন্য সবচাইতে মানে প্রয়োজনীয় দিক হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করা। আপনি দেখেন আজকে এই যে পতিত আওয়ামী লীগ সরকারের যেসব সম্পদ তারা আপনার বিভিন্ন জায়গায় ফেলে পালিয়ে গেছেন বিদেশে, বিলাসবহুল জীবনযাপন করছেন। আপনার গত পরশুদিন যুক্তরাজ্যে চারজন মন্ত্রী পাহারা না, আপনি ধরেন আপনার এগুলো তো আপনার কিছু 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 ধ্বংস হয়ে যাচ্ছে।
কারা পাহারা দিচ্ছে এসব যেগুলো ফেলে গেছেন, রাষ্ট্রে যেগুলো ফেলে গেছেন, এগুলো
কারণ এগুলো সরকারের কি উচিত ছিল যে এগুলোতে প্রশাসক নিয়োগ করে, এগুলো রাষ্ট্রীয় সম্পত্তি, রাষ্ট্রের এগুলো হেফাজত করা দায়িত্ব। এবং যারা এই যে রাষ্ট্রকে এত বছর ধরে লুটপাট করেছে, এদের সম্পদগুলো বাজেয়াপ্ত না করতে পারুক, ক্রোক করুক, ক্রোক করে প্রশাসক নিয়োগ করে এটা রাষ্ট্রীয় কোষাগারে এগুলো জমা হবে। যদি তারা আইনানুগভাবে প্রমাণ করতে পারে যে এগুলো তাদের, তখন রাষ্ট্রদেরকে ফেরত দিবে। আপনার এইটা তো পলিটিক্যাল পার্টির দায়িত্ব না এসব পাহারা দেওয়ার। আমরা 5ই আগস্ট থেকে ধরেন 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ পাহারা দিয়েছি, হ্যাঁ, তো কিন্তু এখন এটা দায়িত্ব হচ্ছে সরকারের।
মন্দির পাহারা দিয়েছেন, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের যা উপর নির্যাতন না হয় সেটা।
আপনার আজকে একটা সার্কুলার দেখলাম যে আপনার এই একজন ডিপ্লোমেটের ছুটির বিল 30 লক্ষ টাকার উপরে।